নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA 4th semester major Bengali DS4 পেপারে সাজেশান দিচ্ছি 2025 সালের জন্য বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতত্ত্ব। বন্ধুরা, এখান থেকে তোমরা 100% কমন পাবে। আর পেপার কোড দেখে নাও BNGDSC404T। এখানে যা প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে মান 10 এবং মান 5-এর, তার 90%-এর অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিচ্ছি। কিছু প্রশ্নের উত্তর দেওয়া হলো না, সেগুলো আমি অবশ্যই দিয়ে দেবো পরে। আজকেই আমি আপলোড করতাম, শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য বাকি নোটসগুলো বানাতে পারিনি। যাই হোক, সেগুলো আমি তোমাদের অবশ্যই দিয়ে দেবো। যদি আমি ভুলে যাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়নি। আর যে নোটসগুলো দিচ্ছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো, সেগুলো থেকে আসার চান্স প্রবল রয়েছে, সেগুলো খেয়াল রাখবে। আর PDF password ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। তো প্রথম ইউনিট থেকে মান 10-এর জন্য পড়বে। এখন যা বলবো সেগুলো মান 10, সেগুলো দেখো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালগত সীমা নির্দেশ করো, নিদর্শন সহ প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এবার ব্যাপার হলো যে এই কোশ্চেনটা ধ্বনিতাত্ত্বিক, এটা ভাষাতাত্ত্বিক লিখে রাখতে পারো, অথবা ভারতীয় আর্য ভাষার প্রতিটি যুগের কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করে প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, অথবা প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা উল্লেখ করে তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটা যদি ভালো করে পড়ো, অবশ্যই এই অথবা দিয়ে প্রত্যেকটা কোশ্চেন কমপ্লিট তোমাদের হয়ে যাবে। আর এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পরের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার কালগত সীমা নির্দেশ করো, নিদর্শন সহ ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ বিভাগ সহ সাধারণ লক্ষণ সমূহ উল্লেখ করো এবং বিভিন্ন স্তরে কালসীমা নিদর্শনগুলির পরিচয় দাও। পরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার বিবর্তনের ইতিহাস রেখাচিত্র সহ বর্ণনা করো, অথবা প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে নব্য বা আধুনিক ভারতীয় আর্য ভাষার জন্ম হয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। বাংলা ভাষার ইতিহাসকে কটি যুগে ভাগ করা যায়? প্রত্যেকটি যুগের ভাষাগত বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। প্রাচীন বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো, এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, অথবা এই প্রশ্নটাও আসতে পারে এইভাবে, প্রাচীন বাংলা ভাষার নিদর্শন বলতে কি বোঝো? প্রাচীন বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করে এই ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণগুলি উদাহরণসহ আলোচনা করো, অথবা বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কি, আদি বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে এই যুগের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য বর্ণনা করো। তো এইগুলো এটা ভালো করে পড়বে, প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে।
পরের প্রশ্ন, মধ্য বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো, এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। অথবা মধ্য বাংলা ভাষাকে কয়টি স্তরে বিন্যস্ত করা যায়, মধ্যযুগের বাংলা ভাষার লক্ষণগুলি সংক্ষেপে বর্ণনা করো বা মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আদি মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। নব্য ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি পরিচয় দাও। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি 6-এর কোশ্চেনটা 5, 3, 2 এবং 1 গুরুত্বপূর্ণ রয়েছে। প্রত্যেকটা বেশিরভাগ প্রশ্ন কিন্তু একই টাইপের অ্যান্সার রয়েছে। তাহলে পরের একক থেকে, ইউনিট থেকে উপভাষা কাকে বলে, উপভাষার কয়টি ভাষা কয়টি ও কি কি গুরুত্বপূর্ণ রয়েছে, অথবা উপভাষা সৃষ্টির কারণ কি, এটা একটু ভুল লিখে ফেললাম, যাই হোক। উপভাষা কাকে বলে, বাংলা উপভাষার কয়টি ভাগ ও কি কি, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্ন, উপভাষা সৃষ্টির কারণ কি, রাঢ়ী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। অথবা রাঢ়ী উপভাষার নিদর্শন সহ ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, অথবা ভাষা ও উপভাষার মধ্যে সম্পর্ক নির্ণয় করো করে রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা দৃষ্টান্ত সহ রাঢ়ী উপভাষার বিশেষত্ব আলোচনা করো। বঙ্গালী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার বৈশিষ্ট্য ও উল্লেখযোগ্য ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। কামরূপী উপভাষার প্রচলিত অঞ্চল নির্দেশ করে এর ভাষাতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন থেকে দেখো অন্যরকমভাবে আসতে পারে। বাংলা ভাষার 5টি উপভাষার নাম করো এবং সেগুলির অবস্থান উল্লেখ করে কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা কামরূপী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, বারেন্দ্রী উপভাষা সম্পর্কে লেখো, এর অবস্থান মূলত কোন অঞ্চলকে কেন্দ্র করে এবং এর লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি ধ্বনিতাত্ত্বিক বা ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ঝাড়খণ্ডী উপভাষা কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে 6টা 4, 3, 2 গুরুত্বপূর্ণ রয়েছে। এক একটা পড়ে রাখতে পারো, তবে যেগুলো বললাম গুরুত্বপূর্ণ ওটা পড়ে রাখবে। একক 3, ধ্বনি পরিবর্তনের কারণ উদাহরণসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অথবা ভাষার ধ্বনি পরিবর্তনের কারণ কি, উদাহরণসহ বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের প্রধান সূত্রগুলি বা ধারাগুলি ব্যাখ্যা করো, যে কোনো একটি ধারার বিস্তৃত আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণ আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। অথবা শব্দার্থ পরিবর্তনের কারণগুলির পরিচয় দাও, অথবা বাংলা ভাষার শব্দ বিবর্তনের কারণগুলি আলোচনা করো, অথবা শব্দ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে আলোচনা করো।
তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্বরধ্বনির অবস্থান ও উচ্চারণ অনুযায়ী শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। অথবা এটা লিখতে পারো, বাংলা বর্ণমালা অনুসারে প্রচলিত স্বরধ্বনি আর উচ্চারিত স্বরধ্বনির তফাৎ কোথায় উল্লেখ করে স্বরধ্বনিগুলির উচ্চারণ বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো এখানে যদি আমরা শ্রেণীবিভাগ ভালো করে জানি অবশ্যই এই প্রশ্নটার উত্তর দিতে পারবো। পরে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনিগুলি চিহ্নিত করে জিহ্বা ও মুখবিবরের অবস্থান অনুসারে স্বরধ্বনিগুলির পরিচয় দাও। প্রায় এই প্রশ্নটা যদি ভালো করে পড়ো এগুলো কিন্তু অনায়াসে হয়ে যাবে। কোশ্চেন কিন্তু একটু ঘুরিয়েও দিতে পারে পরীক্ষায়। পরের প্রশ্ন, উচ্চারণের স্থান ও উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ সম্পর্কে আলোচনা করো। স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মধ্যে পার্থক্য আলোচনা করো। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা? অবশ্যই একেরটা, দুইয়েরটা, তিনেরটা। পরের হচ্ছে একক 4, রোমীয় বর্ণমালার পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। অথবা রোমীয় বর্ণমালার উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো। অথবা রোমান বর্ণমালা ও রোমীয় বর্ণমালা বলতে কি বোঝো, এই লিপির বৈশিষ্ট্যগুলি কি কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা উদাহরণসহ রোমান লিপির ব্যবহারের প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, কোন কোন সমস্যার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার প্রবর্তন করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। বাংলা শব্দ ভাণ্ডারে যেসব বিভিন্ন শ্রেণীর শব্দ যেমন মৌলিক, তৎসম শব্দ, দেশি বিদেশি, নবসৃষ্ট আগন্তুক শব্দ স্থান পেয়েছে, উদাহরণের সাহায্যে সেগুলি শ্রেণী পরিচয় দেওয়া একটি গুরুত্বপূর্ণ রয়েছে। তবে মান 5-এর জন্য এটা গুরুত্বপূর্ণ, তবে মান 10-এ এরকম প্রশ্ন নাও আসতে পারে। অথবা বাংলা শব্দ ভাণ্ডারের অন্তর্গত দেশি ও বিদেশি শব্দসমূহের দৃষ্টান্ত সহ আলোচনা করো, এইটা কিন্তু এরমভাবে আসতে পারে কোশ্চেনটা, ঠিক আছে? এই কোশ্চেনটা আসতে পারে, সেখানে একটু একটু করে তোমাদের উত্তর লিখতে হবে। হ্যাঁ ঠিক আছে, এটা পড়ে রাখতে পারো মান 10-এর জন্য, তবে মান 5-এর জন্য বেশি গুরুত্বপূর্ণ। বাংলা থেকে কিভাবে আইপিএতে রূপান্তরিত করা হয় খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়বে। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা লিপ্যান্তর করো, এই লিপ্যান্তরের না এটার কোনো এটা করতে দেয় তোমাদের পরীক্ষার সময়, কিন্তু দেখো এই টাইপের প্রশ্নের কোনো সাজেশন হয় না, এটি লিপ্যান্তর শিখতে হবে কিন্তু তোমাদের, এটা কিন্তু না শিখে এর কোনো আলাদা করে সাজেশন হয় না। এবার মান 5 দিচ্ছি, মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরে কালসীমা ও নিদর্শনগুলি পরিচয় দাও। অথবা মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তরে কি কি প্রাকৃত রূপ পাওয়া যায়, কোন কোন সাহিত্যিক নিদর্শন তার উল্লেখ আছে তা লেখো। এটা একটু ঘুরিয়ে দিয়েছে, এটাই কোশ্চেনের, এটা একটু ঘুরিয়ে দিয়েছে। অথবা মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। সৌরসেনী প্রাকৃতের পরিচয় দাও। প্রাচীন বাংলা ভাষার সময়কাল নির্দেশ করে নিদর্শনের নাম লেখো, যে কোনো দুটি ভাষাগত বৈশিষ্ট্য লেখো। অথবা প্রাচীন বাংলার সময়কাল নিদর্শন ও দুটি বৈশিষ্ট্য লেখো, উল্লেখ করো। অন্তঃমধ্য বাংলা ভাষার সময়কাল নিদর্শন ও যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। অথবা আদি মধ্য বাংলা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। সংস্কৃত কি বাংলা ভাষার জননী বলা জননী, সংস্কৃত কি বাংলা ভাষার জননী আলোচনা করো।
বাংলা ভাষার উপভাষা কয় প্রকার ও কি কি? বারেন্দ্রীর উপভাষা সম্পর্কে লেখো, অথবা বারেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। কামরূপী উপভাষার 5টি বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো, অথবা কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ উল্লেখ করো। একটা জিনিস ভালো করে জানবে যে যদি মান 10-এরগুলো ভালো করে করে নাও, মান 5-এর প্রশ্ন প্রায় সব হয়েই যাবে, তাই মান 10গুলো ভালো করে পড়বে। রাঢ়ী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। উপভাষার সঙ্গে নিভাষার আদর্শ বা মান্য ভাষার পার্থক্যগুলি স্পষ্ট করো। নিভাষা উপভাষার সাথে নিভাষার, ঠিক আছে। এবার এই জিনিসটা কিন্তু খুব ভালো করে পড়বে, এটা পরীক্ষায় আসবেই, এরকম টাইপের কোশ্চেন মান 5-এর একটা কনফার্ম। তো অপিনিহিতি, সমাক্ষরলোপ, নাসিকি ভবন, এই জিনিসগুলো সংজ্ঞা লিখতে দেয় তোমাদের পরীক্ষায়, এইগুলো থেকে সংজ্ঞা লিখতে দেবে, আর এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এগুলো ভালো করে পড়বে। বাংলা শব্দভাণ্ডারের অন্তর্গত মৌলিক শব্দগুলি দৃষ্টান্ত সহযোগে পরিচয় দাও, অথবা শব্দভাণ্ডার কাকে বলে, শব্দভাণ্ডারের অন্তর্গত নবশিষ্ট শব্দের দৃষ্টান্ত আলোচনা করো। তারপর হচ্ছে উৎস নির্দেশ করো। এইগুলো আমি কয়েকটা এক্সাম্পল দিয়েছি, এগুলো কিন্তু এরকম টাইপের পরীক্ষায় আসতে পারে উৎস নির্দেশ করতে এইসব শব্দের, কিন্তু এইগুলো কিন্তু শুধু কয়েকটা করে গেলে হবে না, একটু তোমরা প্র্যাকটিস করবে এই ধরনের কোশ্চেন। তারপর হচ্ছে আধুনিক রোমীয় লিপির ব্যবহার কেন সুবিধাজনক, খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো উক্ত অক্ষরগুলি রোমীয় লিপিতে লেখো। এবার এটাও জন্য কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমাকে মান 5-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি তোমাদের বলে দিই, যেটা কমন পেতে পারো সেটা হচ্ছে এইটা ভালো করে পড়বে। আর রোমীয় লিপি থেকে যে প্রশ্নগুলো আছে, শুধু প্রশ্ন, আমি এটা বলছি না প্র্যাকটিক্যাল এগুলো বলছি না, শুধু যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলো মান 5-এর জন্য খুব ভালো করে পড়ে যাবে। তাছাড়া মান 10 ভালো করে পড়ে যাও, যে কোশ্চেনগুলো আমি লিস্ট করেছি মান 10 ভালো করে পড়ে যাও, সেখান থেকেই মান 5 কমন পেয়ে যাবে। সাথে কি বললাম তোমাদের, সংজ্ঞাগুলো ভালো করে পড়ো, আর রোমীয় লিপি থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর ওপর জোর দাও। বাকি প্রশ্ন মান 5 পড়তে হবে না। তোমাদের যদি সবকটা মান 5 কমন পেতে হয় তাহলে যেরকম বলছি আবার বলছি তোমাদের মান 10গুলো ভালো করে পড়ে যাও, তার থেকে একটা মান 5, একটা কি দুটো তোমরা মান 5 পেতে পারবে। এবং এই যে সংজ্ঞাগুলো দিয়েছি এখান থেকে মান 5 পাবে, এবং রোমিওর যে কোন দিয়েছি রোমিও বর্ণমালা, সেখান থেকে কিন্তু বড় 10 নম্বর এবং মান 5-এ যা দিয়েছি কোনোটা বাদ দেবে না, সেগুলো ভালো করে পড়বে। এবং প্র্যাকটিক্যাল যেগুলো করতে দেয় সাধারণত এইগুলো বাদ দিয়ে আমি বলছি, বাকি যে রোমিও লিপির যে কোশ্চেন সেগুলো ভালো করে পড়ে যাবে, তাহলে মান 5টাও তোমরা কমন পেয়ে যাবে। অর্থাৎ মান 10-এর কোশ্চেন তোমাদের ভালোভাবে পড়তেই হবে। যাই হোক, পিডিএফ পাসওয়ার্ড তো ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা দিয়ে এই নোটসগুলো ডাউনলোড করে নাও। আর নোটস যেগুলো বাদ গেল, হয়তো এর মধ্যে যে কোশ্চেনগুলো নেই, উত্তরগুলো নেই, সেগুলো আমাকে পরবর্তীকালে কমেন্টে জানাবে, সেগুলো আমি অবশ্যই আবার আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।